আমরা ঘুমের মধ্যে নানা ধরনের স্বপ্ন দেখে থাকি, আর সেই স্বপ্নের অর্থও হয় ভিন্ন ভিন্ন। আজকে আমি আলোচনা করব স্বপ্নে যদি কেউ হাঁস দেখতে পায় তাহলে সেই স্বপ্নের কী অর্থ হবে। আগেই বলে রাখি, স্বপ্নের অর্থ বয়স ও নারী পুরুষ ভেদে ভিন্ন ভিন্ন হতে পারে। কেউ যদি স্বপ্নে দেখেন হাঁস পালন করতে, তাহলে ওই ব্যক্তির মনের ইচ্ছা পূরণ হবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন হাঁস ধরতে, তাহলে ওই ব্যক্তির টাকা পয়সা আয় হবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন হাঁসের ডিম, তাহলে ওই ব্যক্তি কোনো ঝামেলায় থাকলে সেই ঝামেলা থেকে মুক্ত হবে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন হাঁসের মাংস খেতে, তাহলে ওই ব্যক্তির কোনো ভালো সময় আসবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন হাঁসের বাচ্চা, তাহলে ওই ব্যক্তি যদি অবিবাহিত হয় তাহলে ওই ব্যক্তির বিয়ে হওয়ার সম্ভাবনা আছে, অথবা ওই ব্যক্তির কারো প্রেমে পড়ার সম্ভাবনা আছে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে বুনো হাঁস দেখতে পায় তাহলে ওই ব্যক্তির কোনো পরকীয়া সম্পর্কে জড়ানোর সম্ভাবনা আছে। যারা যারা আমাদের ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবার কাছে অনুরোধ থাকবে, আমাদের চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য।